তো আজকে আমরা একটা সিম্পল দৃশ্য আঁকবো। দৃশ্যটা আঁকার জন্য আমরা প্রথমে একটা সোজা টান দিব, উপরে বেশি জায়গা রাখবো, নিচে কম জায়গা রাখবো। এবার আমরা এখানে একটা পাহাড় দেবো। এখান থেকে পাহাড়টা এখান থেকে আস্তে করে নিচে নেমে আসবে। পরে এখানে কয়েকটা গাছ দেবো এরকম একটু ছোট করে। এখানটা আরেকটা ঝোপ দেবো আমরা। এখন আমরা এখানে যে সোজা দাগটা দিয়েছিলাম সেটাকে আমরা একটু উঁচা করে দেবো এখানে। এরপর আমরা এখানে একটা পাহাড় দেবো, দূরের পাহাড়। তো পাহাড়টা দেওয়ার জন্য আমরা এখানে এরকম একটা টান দিলাম, বাকিটা আমরা কালার দিয়ে করবো। আর এখানে আমরা একটা রাস্তা দিতে পারি। তো রাস্তাটা আমাদের এদিকটা চিকন থাকবে, আস্তে আস্তে এদিকে চড়া হয়ে যাবে। তো আমি এখানে আস্তে আস্তে রাস্তা দিলাম, সোজাই দিলাম। একটু আঁকা বাঁকা দিতে পারো তোমরা চাইলে, আঁকা বাঁকা দিলে একটু ভালো লাগবে। তো আমি এখন কালার শুরু করছি। তো আমরা প্রথমে ব্লু আর হোয়াইট কালারটা নিয়ে আকাশের কালারটা করব। আমাদের এই পেন্টিংটার সবচেয়ে দূরের যে অংশটা আছে আমরা সবার আগে সেটা কমপ্লিট করব। আমাদের এই painting এর সবচেয়ে দূরের অংশটা হচ্ছে আকাশ। তো আকাশটা আমরা সবার আগে শেষ করব। সাদা নিব বেশি আর সামান্য নীল নেব, একটু পাতলা করে নিলাম সামান্য। পরে পুরো আকাশটা সেম কালারটা দিব, সাদা আর নিলাম আমি। আমাদের খুব দ্রুত কাজটা করতে হবে যাতে আমাদের রং শুকানোর আগে আমরা কালারটা ব্লেন্ডিং করতে পারি ভালো মতো। এখানে আমাদের মেঘের কাজও আছে, আবার পাহাড়ের যে অংশটা আছে সেটা আমরা চেঞ্জ করবো। আমার এটা মোটামুটি আকাশটা শেষ। এবার আমি পাহাড়টা যে ছিল সেটার জন্য ব্লু কালারটা একটু নেব। ব্লু কালারটা নিয়ে আমরা যে পাহাড়টা এঁকেছিলাম সেই শেপটা আমি আবার দিয়ে নিচ্ছি এখানে। তারপরে আমাদের পাহাড়টাকে একটু ডার্ক করবো ব্লু কালার দিয়ে। আকাশটা একটু লাইট কালার থাকবে পাহাড়ের তুলনায়।
এখন আমি সাদা কালারটা নেব একটু। সাদা কালারটা নিয়ে আমাদের যে পাহাড়ের আশেপাশে অংশটা ছিল সেখানে আমি একটু সাদা করব, ব্রাইট কালার দেবো আর কি। তো এখানে আমাদের ব্লেন্ডিংটা ভালো মতো করতে হবে, আমাদের পার্থক্য যাতে ক্লিয়ারলি বোঝা না যায়। এখানে দূরের অংশগুলো আমরা ব্রাশটা একটু দ্রুত ঘষবো, তাহলে এখানে আমাদের জায়গাগুলো গোলা হয়ে যাবে। এবার আমি কালো কালারটা একটু নেব। কালো কালারটা নিয়ে আমাদের যে পাহাড়টা ছিল সেই পাহাড়টা পুরোটা কালো করে দেবো আমরা। তোমরা এটা আঁকার জন্য একটু চোখা ব্রাশটা ব্যবহার করবে, তাহলে বর্ডারগুলো সুন্দর দেখা যাবে। এখানে কিছু গাছ ছিল আমাদের, সেই গাছগুলো আমরা কালার করব কালো দিয়ে। সোজা সোজা টান দিলাম আমি কিছু, এবার সোজা টানের আশেপাশে এরকম আঁকা বাঁকা করে দেবো। এবার আমরা স্যাপ গ্রিন কালারটা নেব। স্যাপ গ্রিন কালারটা দিয়ে আমাদের পুরো নিচে দুই পাশের অংশটা আমরা স্যাপ গ্রিন কালার করে নেব। আমাদের যে মাঝখানের রাস্তাটা আছে, তো রাস্তাটা আমরা ব্রাউন কালার করে নেব প্রথমে।
এবার আমরা আকাশে কিছু মেঘ দিব। তো মেঘ দেওয়ার জন্য আমরা এখানে সোজা আমি একটা টান দিয়ে নিলাম, যতটুকু আমি মেঘটা দিব ততটুকুর জন্য। টানটা দেওয়ার পরে মেঘটা সবসময় আমরা তুলিটাকে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে মেঘের শেপটা বানানোর চেষ্টা করবো, তাহলে মেঘের শেপটা দেখতে সুন্দর দেখা যায়। তো তোমরা যখন মেঘ আঁকবে একটু বড় রাউন্ড ব্রাশটা নেবে, আর হচ্ছে অবশ্যই এরকম ব্রাশটাকে ঘুরিয়ে ঘুরিয়ে মেঘটা আঁকার চেষ্টা করবে। এরপর আমরা এখানে একটু মেঘ দিব গোলা গোলা করে। এখানে আমরা একটা ছোট মেঘের অংশ দিব, তো আমি একটু টান দিয়ে নিলাম সোজা। এবার এখানে আমি চিকন তুলটাকে ঘুরিয়ে ঘুরিয়ে মেঘের শেপটা বানাবো। তোমরা খেয়াল করতে পারছো আমার মেঘের অংশটা গোলা গোলা হয়ে যাচ্ছে। তো আমরা মেঘে কয়েকটা লেয়ার দেবো সাদা কালারে, তাহলে মেঘটা দেখতে সুন্দর দেখা যাবে। তো এখন আমরা চাপ কম দেবো, মেঘের ভিতরে চাপ কম দিয়ে সাদা কালারটা দিয়ে মেঘের ভিতরটা একটু উজ্জ্বল করব। ছোট মেঘটা তো আমরা একই রকম কাজ করব, বেশি একটা চাপ দিব না আমরা মেঘটায়।
এখন আমরা হলুদ রংটা নেব আর হচ্ছে ফ্যান ব্রাশটা নেব। তো ফ্যান ব্রাশটা আমরা একটু পানিতে চুবিয়ে নেব। পানিতে চুবিয়ে নিলে এরকম চোখা চোখা হয়ে যাবে ফ্যান ব্রাশটা। এরপর আমরা হলুদ রঙের মধ্যে এই ফ্যান ব্রাশটার মাথাটা শুধু চুবাবো। তারপর আমাদের যে ঘাসটা আছে আমরা ঘাসের এখানে ছোট ছোট ফোঁটা দেব। চাপ বেশি দেওয়া যাবে না, চাপ বেশি দিলে আমাদের ফোঁটাগুলো বেশি বড় হয়ে যাবে। তো আমরা পুরা ঘাসের অংশটাতে আমরা হলুদ দেওয়া ফোঁটা ফোঁটা দাগ দিব। দূরের অংশটাতে আমাদের হলুদের ফোঁটাগুলো বেশি হবে, কাছের অংশগুলোতে কম হবে। আমি আগে দূরের অংশটা দিয়ে নিচ্ছি। এরপর আমরা নিচের অংশগুলোতে আরো কম কম দিব ফোঁটাগুলো। তো আমি দূরের অংশটাতে হলুদের ফোঁটাগুলো বেশি দিয়ে নিচ্ছি এখানে। হয়েছে। এবার আমি আবার স্যাপ গ্রিন কালারটা নিচ্ছি, এটা দিয়ে আমি দুই পাশে একটু ফোঁটা ফোঁটা দিয়ে নিচ্ছি। আমাদের হলুদের মাঝে মাঝে আমরা এই স্যাপ গ্রিনের ফোঁটাটা দিব। আর রাস্তার দুই সাইডে একটু ডার্ক কালার বেশি হবে, তাই আমরা রাস্তার দুই পাশে স্যাপ গ্রিনটা একটু বেশি দেব।
তো আমরা ভিতরে ভিতরে একটু একটু স্যাপলিনের ফোঁটা দিয়ে নিচ্ছি। তো আমাদের কাছের অংশগুলোতে আমরা স্যাপলিনের ফোঁটাগুলো বেশি দেব, দূরের অংশগুলোতে একটু কম কম দেব। তারপর আমাদের এই যে জঙ্গলটা ছিল এই সাইডের ঝোপটা ছিল, তো এটার উপর দিকটাতে আমরা একটু স্যাপলিন দিয়ে নিচ্ছি। নিচের দিকে না দিলে সমস্যা নেই, এবার উপর দিকে একটু দিয়ে নিলাম। এবার কালো রংটা নিয়ে আমরা যে গাছগুলো ছিল এখানে, গাছগুলো এখন আমরা গাঢ় করে কালার করব। সোজা সোজা টান দিয়ে নিচ্ছি প্রথমে, এরপরে সোজা টানের দুই সাইড আমরা এরকম টান টান দিয়ে দেব। আস্তে আস্তে দাগগুলো মোটা হতে থাকবে নিচের দিকে, বাম ডান বাম ডান করে আমরা দাগগুলো নিচের দিকে টান দিচ্ছি। কালো কালারটা নিয়ে পাহাড়ের এই সাইডটা একটু ডার্ক করে দিলাম। এরপর স্যাপলিনের সাথে আমি একটু কালো মিক্স করছি, এখানে একটু ডার্ক কালার আসছে, ডার্ক কালারটা আমি একটু একটু ভিতরে দিয়ে দিচ্ছি। বিশেষ করে রাস্তার দুই সাইড আমরা ডার্ক কালারটা দিচ্ছি এখানে। এবার কালোর সাথে আমরা একটু সামান্য ব্রাউন কালার মিক্স করব, ডার্ক কালার আসছে একটা, তো সেটা আমরা এখন রাস্তার বেশি ডার্ক না করে আমরা সামান্য একটু ডার্ক করবো, বেশি ডার্ক করলে দেখতে খারাপ দেখা যাবে। তো আমরা রাস্তার দুই সাইড থেকে টান টান দিচ্ছি। সেম ভাবে আমরা ডান সাইড থেকেও টান টান দিচ্ছি কয়েকটা।
আমি চোখা ব্রাশটা দিয়ে হলুদের কিছু ফোঁটা ফোঁটা ফুল দেবো, একটু বড় বড় সাইজে এলোমেলো করে দেবো আমি। বিশেষ করে কাছের ফুলগুলো একটু বড় দেবো, এলোমেলো করে কয়েকটা ফোঁটা বড় বড় দেবো। আমাদের সবগুলো ফোঁটা এক সমান থাকবে না, এখানে ভিতর ভিতরে কয়েকটা ফোঁটা ফোঁটা দিয়ে দিচ্ছি। আমি একদম যে পিছনের অংশটা আছে সেখানে আমি হলুদ দিয়ে সরাসরি ফোঁটা ফোঁটা দিয়ে ভরিয়ে দিচ্ছি জায়গাগুলো। এবার আবার আমরা ফ্যান ব্রাশটা নেব। ফ্যান ব্রাশটা একটু পানিতে চুবিয়ে আমরা স্যাপ গ্রিন কালারটা নেব এবার। এবার স্যাপ গ্রিনটা আমাদের যে পাহাড়টা আছে শুধু পাহাড়ের উপর উপর আমরা ফোঁটা ফোঁটা দিব, সম্পূর্ণ অংশ দিব না, আমরা শুধু উপরের অংশটা দিচ্ছি, মাঝখানে কিছু অংশ ফাঁকা রাখবো, এরপর আবার নিচে কিছু অংশ দিব। তো আমরা এখন এই সাইডটা ফাঁকা রাখবো, এই সাইডটা ফাঁকা রেখে তার নিচের অংশ আমরা আরেকবার একটা এরকম ফোঁটা ফোঁটা দিয়ে দিব। এখন আমরা আবার সাদাটা দিয়ে মেঘটা একটু গাঢ় করব। মেঘের মাঝখানটা আমাদের সাদা রংটা একটু বেশি থাকবে, উপর অংশগুলো অবশ্যই ঘুরিয়ে ঘুরিয়ে আমাদের কালার করতে হবে। নিচের অংশটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে কালার করব। ছোট মেঘটা আমাদের একই রকম হবে। এখন আমরা কয়েকটা পাখি আঁকবো, ছোট ছোট পাখি আঁকার জন্য তোমরা সবচেয়ে চিকন যে ব্রাশটা আছে সেটা নিবে।
এই যে এই ব্রাশটা নিচ্ছি আমি, একদম চিকন ব্রাশটি, এটা দিয়ে আমরা কালো রংটা একটু নেব। তারপর আমরা এখানে কয়েকটা ভি এর মতো দেব, ছোট ছোট, বেশি চাপ দেওয়া যাবে না, আমাদের ব্রাশটা একদম সোজা করে ধরবে, বেশি বাঁকা করলে আমাদের পাখিগুলো দেখতে খারাপ দেখা যাবে। তো ভি দেওয়ার পরে আমরা ভি এর দুই সাইডে একটু বাড়িয়ে দিচ্ছি, আর নিচে সোজা একটা টান দিচ্ছি হালকা। আমরা আরেকটু ছোট ছোট কিছু ফোঁটা দিয়ে দিচ্ছি। আমি নিচের অংশগুলো একটু ডার্ক করে দিলাম, এখানে একটু ডার্ক কালার করে দিলাম। তো এই হচ্ছে আমাদের ছবিটি। ছবিটাতে আমরা সবচেয়ে বেশি যে কালারগুলো ব্যবহার করেছি তা হচ্ছে এই রংগুলো আমরা ব্যবহার করেছি এই ছবিতে, সাদা, কালো, হলুদ, ব্রাউন, ব্লু আর হচ্ছে স্যাপলিন কালারটা। এই ছয়টা কালার লাগবে আমাদের painting টা করতে। তোমরা সবাই বাসায় painting টা অবশ্যই চেষ্টা করবে এবং করার পর আমাকে এটা অবশ্যই দেখাবে আগামী ক্লাসে। এটা তোমাদের বাড়ির কাজ থাকলো। ধন্যবাদ সবাইকে।